হ্যালো, আমি কলেজের ইউনিয়নের দাদা। যাহা বলিব সত্য বলিব, কারণ আমার মনে তো নেই কোনো কাদা। বলুন তো আমি কলেজের কোন ইয়ার? মিলিয়নেয়ার, মানে মেলে না এমন ইয়ার। আসলে পাঁচ বছর আগে আমি কলেজ থেকে পাশ করে গেছিলাম, কিন্তু একবার স্বাদ পেয়ে গেলে তরকারি থেকে অনিয়ন আর লাইফ থেকে ইউনিয়ন ছাড়া কি যায়? আসলে পাওয়ারে থাকলেই অনেক কিছু পাওয়ার থাকে, মানি আর মামুনি। আর যদি কেউ সম্মতি না দেয় তাহলে ন্যাকা। আপনারা যেন কিচ্ছু বোঝেন না। আমরা থেকে যাব বছরের পর বছর, এ কলেজকে শিশুদের বাসযোগ্য করে যাব আমি। আমার হাত দিয়েই তৈরি করব পরবর্তী হারা। উপ সরি, আমরা এমনিতে খুব ভালো। চিপসের প্যাকেটে যতটা হাওয়া থাকে তার থেকেও বেশি আদর্শ থাকে আমাদের সোশ্যাল মিডিয়া পোস্টে। নেতা দেখলেই আমরা সেলফি তুলে পোস্ট করি হ্যাশট্যাগ অনুগামী। আর লিবিডো বেড়ে গেলেই করতে থাকি একটু বাঁদরামি। হ্যাঁ, আমরা এইভাবেই বাড়ব। আপনার ক্ষমতা যেখানে শেষ হয় সেখান থেকেই আমাদের স্বেচ্ছাচারিতার শুরু। কলেজের ফর্ম জমা দেওয়া, হস্টেল পাওয়া, পরীক্ষা, ফেস্ট, সব কিছু আমাদের হাতের মুঠোয় রাখবো। আপনারা আপনারা মিডিওকার বাঙালি, বসের ভয়ে ওভারটাইম করেন, সবসময় ভয়ে থাকেন যে কখন এআই এসে চাকরি খেয়ে নেবে। আপনারা আপনারা ক্ষমতা কি বোঝেন? আমাদেরকে প্রফেসররাও ভয় পায়, ওরা সব ডিগ্রি পেয়েছে, আর আমি আমি মাথায় হাত পেয়েছি। আচ্ছা ঠিক আছে, একটা ছোট্ট দোষ করে ফেলেছি। আসলে না, জীবনে না শুনতে ইচ্ছে করে না। এই গণ্ডির মধ্যে আমি রাজা, এই গণ্ডির বাইরে যে বড় দুনিয়াটা আছে ওখানে আমাকে কেউ পাত্তাও দেবে না। সেই জন্য সেই জন্য এই গণ্ডির মধ্যে যতক্ষণ থাকবো সবাইকে পায়ের তলায় রাখবো, না শুনতে পারবো না। চাই তো, চাই তো ক্ষমতা আমার চাই তো। বাকি সবাই পড়াশোনা করে পরিশ্রম করে টাকা রোজগার করবে, কিন্তু আমি কলেজের ইউনিয়নের দাদা, আমি কেন সব করে সময় নষ্ট করব? আমি রোয়াবে চড়ে দেখব খোয়াব, সঙ্গে ঘুরবে চামচা। আমি ক্লান্ত হলে টিপবে পা, এগিয়ে দেবে গামছা। আমিও দেব লুটিয়ে ভক্তি পাটির চরণ তলে, দাপিয়ে বেড়াবো মনের সুখে, লোকাল দাদাই দেবে সব সামলে।